হাইপার অ্যাক্টিভিটি মানেই কি ADHD? হাইপার অ্যাক্টিভিটি বা খুব চঞ্চল বাচ্চা, তার মানেই কি ADHD? সেটা কিন্তু নয়। যখন একটা বাচ্চা পৃথিবীতে আসছে, যখন একটা বাচ্চা আস্তে আস্তে বড় হচ্ছে, ও না এই বা পৃথিবীটাকে কাল্টিভেট করার চেষ্টা করে, মানে he or she tries to cultivate this all over the world. কোথায় কি আছে, এটা কেন হচ্ছে, এটা কি হচ্ছে, এই জিজ্ঞাসাটা ওদের মনের মধ্যে থাকে। এই সময়টা যতক্ষণ কোনো একটা বাচ্চা কথা বলে ওর নিড বা ওর এই যে এক্সপ্লোর করার এই যে ইচ্ছা যতক্ষণ না প্রকাশ করতে পারছে, ততক্ষণ that can be done in the form of activity. সেটাকেই আমরা অনেক সময় ভুল হিসেবে ধরি যে তাহলে কি আমার বাচ্চার ADHD হয়ে গেল, তাহলে কি বাচ্চার আমার হাইপার অ্যাক্টিভিটি ডিসঅর্ডার হয়ে গেল, কিন্তু সেটা কিন্তু নয়। এই প্রসঙ্গে একটা টার্ম আমরা অনেক সময় উচ্চারণ করি, that is called temper tantrum. Tantrum হচ্ছে বাচ্চা দেখবেন একটা বয়সের সময়, এই ধরুন যখন বাচ্চার বয়স 1 বছর ক্রস করছে, 15 মাস 16 মাস এরকম একটা বয়স, তখন দেখবেন বাচ্চা প্রচণ্ড ছটফটে হয়ে যায়, প্রচণ্ড জেদি হয়ে যায়। সেটা কিন্তু একটা পার্ট অফ ডেভেলপমেন্ট। যেভাবে আজকে বাচ্চা দাঁড়াতে শিখেছে, বসতে শিখেছে, সেটা একটা পার্ট অফ ডেভেলপমেন্ট। যেভাবে বাচ্চা কথা বলতে শিখেছে সেটা একটা পার্ট অফ ডেভেলপমেন্ট, সেরকম এটাও একটা part of development. Hyper activity যদি বলতে হয় বা ADHD যদি বলতে হয়, শুধু দুরন্তপনা বা দুষ্টুমি is not a hyper activity. সেই অনুযায়ী আমাদের অনেকগুলো পয়েন্টস আছে হাইপার অ্যাক্টিভিটির। 1 নম্বর হচ্ছে time span is very important, কত দিন ধরে এটা হচ্ছে। 2 নম্বর হচ্ছে এটা কি মোর দ্যান 2 অকেশনসে হচ্ছে, ধরুন বাড়িতেও করছে বাচ্চা, বাচ্চা শপিং মলে গিয়েও করছে, বাচ্চা বিয়ে বাড়িতে গিয়েও করছে, বাচ্চার রিলেটিভসদের বাড়িতে গিয়েও করছে। এরকম যদি সিচুয়েশনস হয় এবং that is persisting for more than 6 months, 6 মাসের বেশি যদি এরকম চলতে থাকে, ও নিজে নিজেও জানে না যে ওর নিজের এটাতে ক্ষতি হতে পারে, ওর নিজের এটাতে ব্যথা পেতে বোধটা যদি না হয় এবং সেটা যদি 6 মাস ধরে এরকম চলতে থাকে, that may be in the terms of ADHD, যেটাকে আমরা বলি attention deficit hyper active disorder.